বাণীর চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি। আমি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা সবাইকে পুরোটা দেখার জন্য অনেক অনেক অনুরোধ। সবাই প্লিজ ভিডিওটা পুরোটা দেখবে, স্কিপ না করে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো আগের ভিডিওতে দিয়েছিলাম যে আমরা পুরীতে যে সারাদিন ঘুরতে বেরিয়েছি, তো কোথায় কোথায় গিয়েছিলাম। আগের ভিডিওতে দিয়েছিলাম একটা সমুদ্রের ধারে একটা ভিউ পয়েন্টে গিয়েছিলাম। এটা হচ্ছে নেক্সট, এটা হচ্ছে কোণার্কের সূর্য মন্দির। তো এই মন্দিরটার যে ডিজাইনগুলো, মানে যে নকশাগুলো করা আছে, শুনেছি এটা দেখে নাকি সময় নির্ধারণ করা হতো। যদিও আমার সঠিকটা পুরোটাই জানা নেই, এত হিস্ট্রি সত্যি আমার জানা নেই, তবুও আমি এটা শুনেছি, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো মন্দিরটা জুম করে তোমাদেরকে যতটা কাছে দেখিয়েছি ততটা কাছে কিন্তু নয়, ওখানেও কিন্তু অনেকটাই হেঁটে হেঁটে আমাদেরকে যেতে হবে। তো যাওয়ার পথে মন্দিরের যে পুরো স্ট্রাকচারটা, যে ডিজাইনটা, সেটা এখানে ছোট্ট করে মানে ডেসক্রিপশান মতো দেওয়া আছে। তো তারপরে ভেতরে এসে ওখানে বেশিক্ষণ না দাঁড়িয়ে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে কিন্তু আমরা চলে এসেছি। এখানে কিন্তু প্রচুর ভিড় হয়েছে, প্রচুর মানুষের ভিড় হয়েছে সেদিন। আর ওয়েদারটাও কিন্তু সেদিন খুব একটা ভালো ছিল না। ছবিতে মানে ভিডিওতে দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কীরকম একটা ঘোলা ঘোলা ভিডিও এসছে। এই কারণেই হয়েছে, সেদিন এত মেঘলা ওয়েদার ছিল যে মানে কি বলবো, এত বিচ্ছিরি রকমের, যেমন গরম তেমন মেঘলা ওয়েদার, না বৃষ্টি হচ্ছিল আর না জোরে বাতাস হচ্ছিল, মানে এরকম বাজে ওয়েদার। তার মধ্যেও কিন্তু প্রচুর ভিড়। এই যে সিঁড়ি দিয়ে একবার উঠতে হবে, একবার নামতে হবে, এইরকমভাবে দুটো স্টেপ যাওয়ার পরে তারপর আমরা যে মন্দিরটা আমি প্রথমেই তোমাদেরকে দেখালাম, এই যে এটা, এখানে তবে আসা যাবে। তো যাই হোক, কথা বলতে বলতে তোমাদের সঙ্গে আমরা চলে এসেছি মন্দিরের কাছে। আসল কথা হলো এই মন্দিরের গায়ে অনেক ধরনের ডিজাইন করা আছে। আগেকারের রাজার চরিত্র কেমন ছিল, সে রাজা কি করতো, মানে কি ধরনের মানুষ ছিল, সেই সব ডিজাইনগুলো এর মধ্যে করা আছে। সত্যি এটা অনেক বোঝার বিষয় আছে, আমাদের সত্যি এত নলেজ নেই বোঝার মতন। যারা হয়তো অনেক বয়স্ক কিংবা এখানে যারা গাইড আছে তারাই ভালো করে বলতে পারবে ঠিকঠাক এই মন্দিরের সম্পর্কে। তো যাই হোক, আমরা মন্দিরটা চারিদিকটা ঘোরা হয়ে গেছে। এবার এই মন্দিরের চারিদিকে একটু পার্ক মতো করা আছে, তো এখানে ঘুরে তাড়াতাড়ি করে আমাদের বেরিয়ে যেতে হবে, কারণ আরও দুই তিনটে যাওয়ার জায়গা আছে আমাদের ঘোরার কথা। এখানেই কিন্তু অলরেডি তখন আমাদের প্রায় সাড়ে বারোটা মতো বেজে গেছে। যাই হোক, তাড়াতাড়ি করে ওখানটা ঘুরে আমরা নেক্সট যেখানে আসার কথা সেখানে চলে এসেছি। এটা হচ্ছে ধবলগিরি। এই ধবলগিরিতে দেখুন একটা সাদা রঙের কি সুন্দর বুদ্ধদেবের মূর্তি আছে। এটা এত সুন্দর লাগে দূর থেকে দেখতে, পুরোটাই সাদা, যার কারণে লাইটের একটা রিফ্লেকশন হচ্ছে বলে ভিডিওটা ঠিকঠাক পরিষ্কার ক্লিয়ার করে বোঝা যাচ্ছে না। তো এখানেও অনেকগুলো সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হয়। তো যাই হোক, আমরা ওপরে চলে এসেছি। এবার ওপর থেকে নিচটা কীরকম লাগছে সেটাই একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই মন্দিরটা পুরোটাই সাদা, এখানে বুদ্ধদেব বসে নাকি ধ্যান করতেন। তো এটাও একটা পাহাড়ের ওপরেই করা আছে। এখানে ছোট্ট মতো একটা পাহাড় আছে, সেটার ওপরেই করা আছে। যাই হোক, ওখান থেকে আমরা মোটামুটি বেশিক্ষণ টাইম ওয়েস্ট না করে তাড়াতাড়ি করে বেরিয়ে চলে এসেছি। তখন অনেক বেলা হয়ে গেছে, সবারও প্রায় খিদে পেয়ে গেছে, তাই এক জায়গায় গাছের তলায় দাঁড়িয়ে সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। এই যে আমাদের গাড়িটা এখানে রাখা আছে, আর আমার ছেলে দেখুন সমানে দুষ্টুমি করে যাচ্ছে, যেখানেই দাঁড়াচ্ছে সেখানেই দুষ্টুমি করে যাচ্ছে। তো ঝটপট করে আমরা খাওয়া দাওয়া করে আবার নেক্সট যাব, নেক্সট যেখানে ঘোরার জায়গা আছে। তো আজকে আর ব্লগে সেই ভিডিওটা দিলাম না, আবার নেক্সট ব্লগে সেই ভিডিওটা দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।